আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সময়ে যারা সৌদি আরবে আসতেছে 5 লক্ষ, 5.5 লক্ষ, 6 লক্ষ টাকা খরচ করে, তার মধ্যে অনেকে আসতেছে বিভিন্ন ক্লিনার ভিসা নিয়ে, মার্কেট ক্লিনার, সিটি ক্লিনার কিংবা বলদিয়া কাজের অথবা মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, এই সমস্ত ভিসা দিয়ে আসতেছে, যাদের বেতন হচ্ছে 600 থেকে 800 রিয়ালের মধ্যে। তো এই সময়ে সৌদি আরবে যে অ্যাভেলেবেল যে ইনকাম বা হাদিয়া, এগুলো খুব কম পাওয়া যায়। তো যারা এই সমস্ত ভিসা দিয়ে আসে, বিভিন্ন ক্লিনার বা মার্কেট ক্লিনার ভিসা, অনেকে হয়তো মনে করে দেশ থেকে যে আসলে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করা যাবে সৌদি আরবে। তবে সৌদি আরবের বাস্তবতা বা ভিন্ন, অনেক ভিন্ন বর্তমানে। কারণ আগের মতো অ্যাভেলেবেল আজ থেকে 5 বছর, 7 বছর বা এর আগে যারা আসছে ক্লিনার বা বলদিয়ার ভিসা দিয়ে, তাদের যে একটা ইয়া ছিল, টাকা পয়সা ইনকামের যে একটা সোর্স ছিল বা একটা রাস্তা ছিল, এগুলো একেবারে আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো এজন্য সৌদি আরবে আসার আগে 5 লক্ষ, 6 লক্ষ বা 5.5 লক্ষ টাকা খরচ করে 500 রিয়াল, 600 রিয়াল স্যালারি দিয়ে অবশ্যই এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আসবেন। কারণ এখন আর আগের সৌদি নাই। সৌদি আরবে সৌদির অনেক হিসাবে হয়ে গিয়েছে বা তারাও টাকা পয়সা অপচয় জিনিসটা খুব কম করে, একটা সময় করতো যদিও, তবে বর্তমানে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়ার কারণে বা বিভিন্ন খরচ বেড়ে গিয়েছে সৌদি নাগরিকদের, যার জন্য তারা নিজেরাই অনেক কিছু চিন্তা ভাবনা করে চলাফেরা করে। তো যদি নিজে চলতে না পারে তো অন্য কী কী হাদিয়া দেবে? এই বিষয়টা যারা সৌদি আরবে আছে একমাত্র তারা বলতে পারবে যে আমি যে কথাগুলো বললাম কতটুকু সঠিক। তো যারাই এই সমস্ত ভিসা দিয়ে আসবেন অবশ্যই দেশ থেকে চিন্তা ভাবনা করে আসবেন, যাতে করে সৌদি আরবে এসে কোনো ধরনের কোনো টেনশন না করেন বা কোনো চিন্তা ভাবনা না করেন। কারণ অনেক সৌদি প্রবাসী আছে যারা এই টেনশন, ঋণের টেনশন এবং বিভিন্ন টেনশনের কারণে তারা বর্তমানে অনেকে আছে অসুস্থ হয়ে যায়, অনেকে আছে টেনশনের কারণে মৃত্যুবরণ পর্যন্ত করে সৌদিতে। তো এজন্য যারাই আসবেন সৌদি আরবে চিন্তা ভাবনা করে আসবেন এই সমস্ত ভিসা দিয়ে।